Good morning everyone, welcome back to my channel, welcome back to my another vlog. তো আজকে আবার একটা নতুন দিন, নতুন সকাল, একটা নতুন ব্লগ শুরু করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আজকে একটু বাইরে বেরোনোর প্রোগ্রাম আছে, তো সকাল সকাল চলে এসেছি ওপরে। আমার যেটা মর্নিং রুটিন সেটা করব, করে ছেলেকে একটু সকালবেলায় পড়তে বসিয়ে দেবো, কারণ আজকে হচ্ছে যে সোমবার আর আজকেও স্কুল ছুটি ঈদের জন্য।
এখন সকালবেলায় যে পড়তে বসিয়েছি।
তো এখানে দেখুন ওকে সকাল সকাল পড়তে বসিয়ে দিয়ে
বাবা কোথায় গেল পেন্সিলটা? না লিখো, চটচট লিখে না, চটচট লিখে না, যে থেকে লিখবে। এত কটা লেখা হয়ে গেছে, লক্ষ্মী ছেলে আমার।
গলা দেখো মা, গলা দেখো।
না গেল না, এখন পড়াশোনার সময়।
গলা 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 কোথায়?
এই তো, এই তো, হ্যাঁ যেটা লেখো,
গলা কোথায়?
কালার্স পরে দেখবে।
কোথায় কোথায়?
পাগল হয়ে যাবো এবার, মানে সব কিছুতে ওর প্রবলেম। সকালবেলাটা পড়তে বসে খুব চাপ হয়ে যায় আমার।
এদিকে আয়, এদিকে আয়। তুমি লিখছিলে তো, চলে এসো, চলে এসো শোনা বাবা। দেখবে। আচ্ছা বন্ধুদের দেখি দাও তো কিউটা লিখে, ও কি সুন্দর কিউটা লিখতে পারে দেখো। কিউ পি ওটা লিখে দেখি দাও তো। এসো এসো এসো
তো রাত সন্ধ্যাবেলা মানে ফিরতে একটু লেট হয়ে যাবে, সেজন্য সকালের দিকটায় ওকে যে স্কুলের হোমওয়ার্কের কাজগুলো ছিল সেগুলোও করিয়ে নিলাম, একটু পড়িয়ে নিলাম। তারপরে চলে এসেছি ওর জন্য একটু ব্রেকফাস্ট করব, একটু আলু পেঁয়াজ দিয়ে আর ব্রাউন ব্রেড দিয়ে কারি পাতা ফোড়ন দিয়ে করে দেবো ওর জন্য।
বাবু, এ দেখো ব্রেকফাস্ট।
ইয়ে কী বলে।
এটা কি?
আমার খিদে না।
দেখো আমি খাই দেবো। হ্যাঁ তুমি ব্লুই দেখো, আমি খাই দিচ্ছি। এটা কি? এটা কি?
বাস আর
কি বললে তুমি আমাকে? Thanks.
হ্যাঁ।
কে বানিয়ে দিয়েছে? কার মা? খালি পেটে সসটা খাবে না, দাঁড়া দাঁড়া আমি খাই দিই।
তো এখন ও খেয়ে নিক, আর আমি রান্নাঘরে চলে এসেছি। আমাদের আম নিয়ে আসছে এখন হাজব্যান্ড প্রচুর করে, কালকে 1.5 কিলো আম নিয়ে এসছে। আর আম্রপালি আমগুলো এত মিষ্টি যে দারুণ লাগছে। তো ভাবলাম ছেলে তো রোজই এমনি আমগুলো ছাল ছুলে কিউব করে দিলে ও কাঁটা চামচ দিয়ে খেয়ে নিতে পারে। তো আজকে ভাবলাম ওকে একটু অন্যরকম করে দিই, কারণ এত মিষ্টি তো আমগুলো, এর সাথে কিচ্ছু মেশাতেও হবে না। তো একটা স্মুদি টাইপের মিক্সিতে যদি পেস্ট করে ওকে গ্লাসের মধ্যে দিয়ে দিই, সেটাও চামচে করে খেতে খেতে ভালো লাগবে। তার সাথে হালকা একটু ঠান্ডা জল অ্যাড করে দেবো। তো সেই জন্য আমগুলো ছাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ছালগুলো ছাড়িয়ে পুরো একদম যতটা নেওয়া যায় আর কি আমের এ থেকে সবটা নিয়ে নেবো। পরে আঁটিগুলো আমরা খেয়ে নেবো কেউ। আর আমরাও ব্রেকফাস্টে মুড়ি খেয়েছিলাম, আর আমও খাবো সবাই, আম কলা, মাও তাই খেয়েছে, আমার হাজব্যান্ডও তাই খেয়েছে। এই দেখুন কি সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এর সাথে একটু ঠান্ডা জল অ্যাড করে না ওকে গ্লাসের মধ্যে দিলে ওরও খাওয়াটা একটু নতুন নতুন হলো ব্যাপারটা, আর খেতেও ভালো লাগবে। আর এত মিষ্টি তো এর সাথে তো কিছু অ্যাড করা যায় না, পুরোটাই মানে অর্গানিক ব্যাপার আর কি, যে আমটার মিষ্টতাটা, তো সেটা ওর ভালো লাগবে। অনেক সময় কি হয়, একটু হালকা টক থাকে আমগুলো, সেগুলো চিনি দিয়ে দই দিয়ে একটা শরবত টাইপের বানায়। তো আজকের লাঞ্চের মেনু আমাদের হচ্ছে মাছের ডিমের বড়া আর ডিমের আলুর ডালনা হবে, মানে ঝোল হবে। এদিকে দেখুন পুঁই শাক, কুমড়ো, কচু দিয়ে তরকারিটাকে ভালো করে করে নিচ্ছি, একটু জিরে বাটা আর আদা ফোড়ন দিয়ে। আর এদিকে দেখুন আমি অ্যামাজন থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, তো সেগুলো চলে এসছে। ছেলে যেহেতু জামা পরে নেই গরমের জন্য, সেজন্য ব্লার করে ভিডিওটা পোস্ট করতে হচ্ছে, নাহলে ইউটিউবে আবার কমেন্ট বক্স অফ হয়ে যায় ইয়ে থাকলে আর কি। তো দেখুন আমি একটু ওই বায়োলজি ম্যাট্রিক্সের যে শ্যাম্পুটা মাখতাম, আগে তো স্ট্রেটনিংয়ের শ্যাম্পুটা ইউজ করতাম, তো এখন স্ট্রেটনিংয়ের কোনো প্রশ্নই ওঠে না। আর বায়োলজিটা ইউজ করছিলাম, কিন্তু ওটাও আমার ভালো লাগছিল না। তো লরিয়ালের এটা দেখলাম বেশ সুন্দর ফিডব্যাক, তো এটা একটু ইউজ করে দেখি। এটার জন্য শ্যাম্পু কন্ডিশনারটা ওয়েট মানে অর্ডার দিয়েছিলাম। আর একটু টিস্যু আমারও লাগে, আর ছেলেরও বাইরে বেরোলে কি হাত মুখ মোছাতে লাগে, তো মরিসন্সের এই টিস্যুটা অর্ডার দিয়েছিলাম। আর আমার জন্য একটা লিপ গ্লস অর্ডার দিয়েছিলাম, আমার লিপ গ্লসগুলো শেষ। আর আজকে যেখানে যাব সেখানে একটু নেল পলিশ আর লিপস্টিক কিনবোই অলরেডি, তো সেই জন্য শুধু লিপ গ্লসটাই অর্ডার দিয়েছিলাম। 175 মতন এটা দাম, তো পড়েছে মোটামুটি 145 এরকম অফার প্রাইসে। আর এখানে একটা ওই টাওয়েল রাখার হ্যাঙ্গার অর্ডার দিয়েছিলাম, ওটা আমার লাগানোই হয়নি মিররটা লাগানোর সময়, তো ওটা একটা অর্ডার দিয়েছিলাম। আর একটা চিয়া সিড অর্ডার দিয়েছিলাম, চিয়া সিডটা জানেন তো মিসিং হয়ে গেছে। তারপরে আবার মানে আমি পরে অ্যামাজনে কমপ্লেন করলাম, তো ওরা বললো ফ্রাইডে নাগাদ দিয়ে দেবো, কারণ আমি টাকাটা কিন্তু পুরো পেমেন্ট করে দিয়েছিলাম, কিন্তু মানে 6টা আইটেমই দেওয়ার কথা, 6টা আইটেম না হয়ে 5টা আইটেম ডেলিভারি হয়েছে, ওটা শুক্রবার দিন দেবে। মানে এটা কিন্তু ওদের মিস্টেক, শিপমেন্ট কিন্তু আলাদা নয়। অনেক সময় হয় না যে দুটো শিপমেন্টে জিনিস আসবে, কিন্তু আমার এখানে একটা শিপমেন্টেই দেখিয়েছিল। তো দেখুন মাছ ওই তরকারিটা আগে করে নিয়েছি, তারপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বড়াগুলোকে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর বড়াগুলোতে বললামই আগে একটু আদা রসুন বাটা, পেঁয়াজ কোচোনো, আর যেহেতু ছেলে খাবে কাঁচা লঙ্কাটা দিইনি, পরে আমরা অ্যাড করে নেবো। বড়াগুলো কিন্তু বেশ সুন্দর করে ভেজে নেবো। আর আমি না মাছের ডিমে কখনো বেসন বা মুড়ি গুঁড়ো কিচ্ছু অ্যাড করি না, পুরো একদম নর্মাল ভাজি, তাতেই খেতে সুন্দর লাগে। আর দেখুন বড়াগুলো দিয়ে তরকারিটা মিক্স করে নিয়েছি, বেশ সুন্দর দেখতে লাগছে। আর এই তরকারিটা কিন্তু খেতেও ভীষণ ভালো হয়।
তো তারপরে আমি ডিমের ঝোল করব। ডিমগুলো তো আগেই সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, আর ডিমগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, একটু কোচানো পেঁয়াজ, আর আলুগুলো ভালো করে ভেজে নেব। আর এগুলো না আমাদের দেশের বাড়ির আলু তো, মানে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খেতেও ভীষণ টেস্ট। তো দেখুন মশলা কষানো হয়ে গেছে। Good evening everyone. দুপুরবেলায় ডিমের ঝোলটা রান্না করার পর আমি না আর কিছু শ্যুট করতে পারিনি। বিশ্বাস করুন রান্নাঘরে এত গরম লাগছিল, আমার আর কিচ্ছু ভাল লাগছিল না। তারপরে লাঞ্চ টাঞ্চ করে একটু মানে রেস্ট নিচ্ছিলাম। ঘুমোই তো আমি না দুপুরবেলায়, ভিডিও এডিটিং করার কাজটা থাকে, সেটা সেরে নিই, কিছু শর্টস রেডি করি। আমি ওই দুপুরবেলা আর মানে ছেলে ঘুমোলে আমাকে এই কাজগুলো করতে হয়, ভিডিও এডিট করা, থাম্বনেল রেডি করা, সব কিছু আর কি। তো এখন আমরা যেটা বেরিয়েছি সেটা হচ্ছে আমরা যাবো একটু লেক মল। আমার কিছু শপিং করার আছে, ওখান থেকে একটু আমি কসমেটিক্স আর একটু জুয়েলারি কিছু কেনার ব্যাপার আছে, তো সেখানে যাব। আর সঙ্গে ছেলেকেও ওখানে ওই simba playzone-টা 2 বছর হলো ওখানে ওপেন হয়েছে। তো ছেলে হওয়ার আগে আমি লেক মল যেতাম, অনেকবার গেছি, কিন্তু হওয়ার পরে আজকে ফার্স্ট টাইম যাব। তো একটু স্মার্ট বাজারটাও আছে, ওখানেও ঘুরবো। তো চলুন, দেখতেই পেলেন আমরা চৌরাস্তা দিয়ে ক্রস করলাম, আর এখন আমরা চৌরাস্তা বাজারের মানে ভেতর দিয়ে যাচ্ছি আর কি। আমরা আজকে টালিগঞ্জ হয়ে যাব, কারণ ইচ্ছে হলো টালিগঞ্জের রাস্তাটাও বেশ সুন্দর লাগে যেতে। আর দেখেছেন কি সুন্দর সুন্দর মাছের বাজার। আমার একটা ব্লগ করাই আছে চৌরাস্তার <clears throat> মানে সন্ধেবেলা ইভিনিংয়ের সময় যে বাজারগুলো হয় সেটার জন্য। আর ঠান্ডা গরমে আমার গলার অবস্থা ভীষণ খারাপ, মানে ঘেমে স্নান করে যখন ঢুকছি এসির ভেতরে তখন গলাটা অলরেডি চোকড হয়ে যাচ্ছে। এবার সারাদিন তো আর কেউ এসির মধ্যে থাকে না বলুন, ছোট্ট একটি বাচ্চা, তাকে নিয়ে সমস্ত কাজ করতে হয়, আমাদের নিজেদের রান্না বান্না, তারপরে বাড়িতে আনুষঙ্গিক প্রচুর কাজ থাকে, সেগুলো করতে হয়। এবারে এত গরম এই বছর, বাবা এরম গরম যেন কোনো বছর পড়ে না। তো দেখুন আমরা এখন এই যে টালিগঞ্জের রাস্তার দিকে চলে এসেছি, কি সুন্দর লাগছে না রাস্তাটা। এখানে দেখুন ওই টালিগঞ্জের যে টেকনিশিয়ান স্টুডিও, সেই স্টুডিওর সামনে দিয়ে এখন আমরা পেরোচ্ছি। আগে জানেন যখন আমি মানে ব্লগ তো শুরু করেছি এই 1 বছরও কমপ্লিট হয়নি, তো এই রাস্তা দিয়ে যখন যেতাম তখন দেখতাম না বাংলা সিরিয়ালের যে মানে যারা ওই অ্যাক্টার অ্যাক্ট্রেস হয় এখানে না অ্যাক্টিংগুলো করতো, মানে রাস্তার যে সিকোয়েন্সগুলো থাকতো বা কিছু সিরিয়ালে যেখানে আর কি রাস্তার কোনো ইয়ে থাকতো বা কোনো, তখন অনেকজনকে দেখেছি। রাহুল প্রিয়াঙ্কাকে তো কতবার দেখেছি, সরি রাহুল প্রিয়াঙ্কা বলছি, রাহুল আর ওই বলুন ওই তুমি আসবে বলে একটা সিরিয়াল হতো না, তো এই ইয়েকে দেখতাম, সন্দীপটা, ওকে আমি তো কতবার দেখেছি এই সিরিয়ালের, এমনি তো দেখতেই পাই। কলকাতার একটু মানে আশেপাশে কোনো শপিং মল, সাউথ সিটি এমনি গেলে বেঙ্গলি টিভি অ্যাক্ট্রেসদের বেশ দেখাই যায়। তো যাই হোক চলুন, আর রাস্তাটা বেশ সুন্দর লাগছে। এখনই আমরা ক্রস করব হচ্ছে টালিগঞ্জ মেট্রো স্টেশন, যেটা তার পাশ দিয়ে, এটা হচ্ছে টালিগঞ্জ মেট্রো স্টেশন। আর এখানে দেখুন মহানায়ক উত্তম কুমারের যে স্ট্যাচু, সেটা দেখা যাচ্ছে। আর আজকে কিন্তু ওয়েদারটা বিকেলের একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে, অন্য দিনের তুলনায় গরমটা বিকেলে একটু কম। তো ভালোই হয়েছে আজকের প্ল্যানিংটা আমাদের। এই দেখুন আমার রাইট সাইডে হচ্ছে টালিগঞ্জ মেট্রো স্টেশন, ঠিক আছে। আমার ছেলে এখনও ট্রামে চড়েনি, তো ট্রামটা দেখিয়ে ওকে ভাবলাম একবার দেখাই, কারণ আমাদের মানে আগে আমরা কোভিডের আগে আমরা যখন ঘুরতে বেরোতাম বাইকেই বেরোতাম, তবুও আর কি ট্রামে ট্রামে মাঝে মাঝে চড়তাম আর কি। আমি চড়েছি দু একবার, আর ছেলে দেখেনি বলে তো ওকে একটু গাড়ি দাঁড় করিয়ে দেখাচ্ছিলাম যেটা ট্রাম বলে, তো ও আবার বলে কি ট্রেনে চড়বো, বাসে চড়বো, এরম বলছে। তো যাই হোক দেখুন আমরাও বেরো যাচ্ছি, আর সাথে সাথে আমাদের সাথে সাথে ট্রামটাও যাচ্ছে। বেশ সুন্দর লাগছে বলুন রাস্তাটা। ভাবলাম একটু আপনাদেরও শেয়ার করি এই মানে ব্যাপারটা আর কি। তো চলুন চলেই এসছি। পেছনে বাঙ্গুর না নার্সিংহোম না কি হসপিটাল বলে সেটা, ট্রামের পেছনে যেটা দেখা যাচ্ছে নীল রঙের বিল্ডিং, সেটার কথা বলছি অবশ্যই। আর বেশিক্ষণ না, আর মিনিট 3 4 5 লাগবে, তারপরে আমরা চলে আসবো লেক মলে। আর প্রথমেই যে একটু কেনাকাটাগুলো করব, আর সাথে সাথে ছেলেকে তো নিয়ে বেরিয়েছি বুঝতে পারছেন তো, ওকে নিয়ে একটু ওই simba playzone-টায় যাব। ওখানে কি ফর্মালিটিস বা কীরকম কী ব্যাপার কিছুই তো জানি না, তো আগে গিয়ে ওখানে ছেলেকে একটুখানি মানে ছেলে খেলবে টেলবে, তারপরে ফেরার সময় আমরা শপিংটা করব। আর তার আগে যদি টুকটাক দেখে কিছু পছন্দ হয় তখন তুলে নেব, কিনে নেব আর কি। তো চলুন চলেই এসেছি, সঙ্গে থাকুন, কি করছি না করছি সবই শেয়ার করবো আপনাদের সাথে। দেখুন আমরা প্রায় চলে এসেছি। এখানে কি সুন্দর রেস্টুরেন্টটা না, বেশ ছোট্টর মধ্যে। তো এদিক থেকে লেফট সাইডে নিলেই লেক মলটা বাঁ দিকে পড়বে।
লোকটা তো বললো সোজা চলে যাবেন মেন রোডে, লেক মল বাঁ দিকেই পড়ে।
দেখুন কাণ্ড, মলের ভেতরে ঢুকে যে কিছু মলের সামনের ভিউটা আপনাদের সাথে একটু শেয়ার করব, সে আর পারলাম না।
ওটা ফ্ল্যাশটা মানে দেওয়া আছে। তুই ঘোরাবি না মিঠু, তুই ধরে থাক।
ছেলে সামনেই গাড়ি দেখতে পেয়ে গেল আর এখানেই গাড়িতে চড়ে উঠলো। আর ওর গাড়ির সাথে চড়ে যেতেছে মানে আমাকে ওর সাথে সাথে ঘুরতে হচ্ছে, কারণ ওর বাবা ওদিকে ফর্মালিটিসগুলো করছে।
মিঠু তুই ঘোরাবি না, জাস্ট ধরে থাকো, ধরে থাকো।
এখানের নাকি এরকমই নিয়ম, এই গাড়িটাই যদি চড়ে তাহলে প্রথমে 100 টাকা পে করতে হয়, তাহলে ওই simba playzone 1 ঘন্টায় খেলবে 400 টাকা পে করতে হবে। না হলে এই গাড়িতে যদি না চড়ে simba playzone একেবারে চলে যায় ফোর্থ ফ্লোরে, ওটা টপ ফ্লোরে, তাহলে ওখানে 1 ঘন্টায় 600 টাকা নিতে হবে।
মিঠু তুই জাস্ট ধরে থাক, ধরে থাক, মুভ করবি না, ধরে থাক, ধরে থাক, হ্যাঁ
তো ও যখন গাড়িতে উঠেই গেছে তাহলে আমরা এই গাড়ির এখানে 100 টাকা পে করলাম, করে ওই simba playzone-এর যে টিকিটটা সেটা ওর বাবা কাটছে।
ঘোরাবি না মিঠু, ধরে থাক।
তো তাহলে সাথে সাথে আমাকে ঘুরতে হচ্ছে। আর এখানে এসেই আমার বিভিন্ন ধরনের এখানে ফেস ক্যানাডা, তারপরে অনেক কিছুর ওই নেল পলিশ, লিপস্টিক এগুলো ভীষণ সুন্দর পাওয়া যায়। আগে তো অনেকবার এসেছি, এখন ছেলে যেহেতু এসেছে আমাকে এখন ছেলেকেই আগে পাহারা দিতে হবে। তারপর ওর বাবার ফর্মালিটিসগুলো হলে ওর বাবা ওকে দেখবে, আমি একটু কেনাকাটা করব। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এই দেখুন এখানে এই দোকানটায় কি সুন্দর গার্ডার ব্যান্ড, এখন এগুলো ভীষণ উঠেছে, এই হাতেও পরছে অনেকে, চুলেও আটকাচ্ছে। তো এই নেওয়ার ইচ্ছে আছে কয়েকটা, কি নেব বলুন, কিছু দেখতেই পাচ্ছি না। আর এখানে দেখুন এটা হচ্ছে একটু ছোট মলটা, কিন্তু খুব সুন্দর। সামনে দেখলে স্মার্ট বাজার, আর ওখানে কুর্তি টুর্তিও পাওয়া যায়, তার সাথে সাথে গ্রসারিরও জিনিস থাকে। তো যাই হোক, যেটা বলছিলাম, এখানে দেখুন বাচ্চাদের আছে, বেবিদের সব টয়েস। আর এইখানে দেখুন ফেস ক্যানাডা, তারপরে হচ্ছে আরো বিভিন্ন ধরনের কোম্পানি কী সব লেখা আছে, ওগুলোর কসমেটিক্স পাওয়া যায়। এখানে পারফিউম আছে। তো কি সুন্দর লাগছে না জায়গাটা। আর এদিকটাতে হচ্ছে আপনার ফুড কোর্ট ওপরটাতে, আর তার ওপরেই আছে হচ্ছে ওই simba playzone-টা। তো আর কানেরগুলো দেখুন এখানে বেশ সুন্দর লাগছে। তো আমি একটা রিং মতো কানের নিয়েছি, শেয়ার করবো আপনাদের সাথে। মানে আমি এই ঝুমকো টুমকো একদমই পরি না, ভীষণ সিম্পল। আর এখানে দেখছেন যে রিংগুলো রয়েছে সেটা না, আমি নিয়েছি একটা স্কোয়ার মতো, ঠিক আছে। 150 টাকা কিন্তু দাম নিয়েছে। ভাবুন এখানে 150 টাকা, 200 টাকা, কি দারুণ দারুণ ইয়াররিং। আর এই যে রাবারের এই যে ব্যান্ডগুলো বলছিলাম, কি সুন্দর লাগছে দেখুন। আমি একটা হোয়াইট আর একটা গ্রিন কিনলাম, ঠিক আছে। দেখুন আর কিছু দেখতে এখনো সময় পাইনি, ছেলে এখন প্লে জোনে যাওয়ার জন্য ভীষণ জব করছে, তো ওকে নিয়ে আগে ওটা যাই, তারপর আমি বাকি টুকটাক কেনাকাটাগুলো করব।
এই দেখুন চলে এসেছি simba playzone। কি সুন্দর এন্ট্রান্সটা না, ঢোকার মুখটাই খুব সুন্দর। ওমা, এখানে এসে শুনি আজকে নাকি এখানে একটা বার্থডে পার্টি হচ্ছে। তো বার্থডে পার্টি যে হচ্ছে যেহেতু এখানে, নাহলে অন্য সময় কি হয়, মানে আমি শুনেছিলাম আর কি যে বাচ্চারা খেলে আর এখানে একটু বসলে স্ন্যাক্সের আয়োজন করা যেতে পারে, মানে খেতে পারি আর কি আমরা। তো যেহেতু একজন বার্থডে পার্টি করছে কিছু বাচ্চা নিয়ে, বেশি নয় 10-12 জন, সেহেতু ভেতরের দিকটা না ওনারা নিয়েই রেখেছেন আর অনেকটা জায়গা জুড়ে তো ওদের পার্টিটা চলছে। আর ওই জন্য আজকে এখানে খাবারের যে মানে সার্ভের যে ব্যাপারটা সেটা বন্ধ আছে, বাচ্চারা এমনি খেলতে পারছে কিন্তু ওইদিকে একটু বার্থডে পার্টি হচ্ছে। তো যাই হোক, ছেলের আনন্দের জন্য এসেছি, বাইরে বেরিয়ে না হয় ফুড কোর্টেই কিছু খেয়ে নেব। আর ওকে যেহেতু ফার্স্ট টাইম আমি অনেককেই দেখছি বাচ্চাদের এখানে দিয়ে গিয়ে মারা যাচ্ছে, বলে একটু দেখবেন, মানে এখানে 1 ঘন্টা টাইমিং নিচ্ছে বা টাইমটা লিখতে হচ্ছে, বাচ্চার নাম, গার্জেন নাম আর ফোন নাম্বারটা এন্ট্রি করতে হচ্ছে। কিন্তু আমি বাপু যেতে পারছি না, কারণ আমার ছেলেটি বড্ড দুরন্ত, আর আমি ছেলেকে ছেড়ে শপিং করব, বাপরে বাপ সেটা হবেই না। আর ওর বাবার এদিকে ফোন আসছে বারে বারে, তো সেই জন্য ওর বাবাকে তো বারে বারে বেরোতেই হচ্ছে। তো সেই জন্য আমি ছেলের ওখানে আছি, ফেরার পথে না হয় শপিং করব। তো চলুন আর বেশি বক বক করবো না, ছেলে কীরমভাবে মজা করছে, তার সাথে তার সাথে আরও অনেক খুদে বাচ্চারা আছে, তো একটু শেয়ার করি আপনাদের সাথে সেই ভিউটা।
বেটু ভেতরে ঢোক, বেটু ভেতরে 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 আসো আসো আসো।
তো দেখুন এখন এখানেই 8:30 বেজে গেল, ছেলের 1 ঘন্টা পুরো পাক্কা খেললো, উঠতেই চাইছিল না। এর মধ্যে ওর বাবাকে 9টার মধ্যে মানে ওর কাজের জন্য পেরোতে হবে, সেখানে ওয়েট করছে অনেকে। এবার আমি কখন কেনাকাটা করব আর কখনই বা আমরা একটু খাবো। তো ফুড কোর্ট থেকে একটু খাবার প্যাক করে নিচ্ছি বাড়ির জন্য রাত্রিবেলা। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমি একদিন একা আসবো, এসে কেনাকাটা করব, কারণ আমার ইচ্ছে তো আর পূরণ হলো না, আমার একটু শপিং করাটা খুব দরকার ছিল। তো।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট একটা ভ্লগে। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night. আর হ্যাঁ, ভ্লগটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।